Hello guys, welcome back to my channel Shreyatanu's World. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে এবং আমার শরীরটা একদম ভালো নেই। এই কয়েকদিন যাবৎ খুবই শরীরটা খারাপ লাগছে, জানি না কেন। তো কিছুদিন পর যাব ডাক্তার দেখাতে, জানি না কি হয়েছে শরীরে। এই দেখো আমার বেটুও ঘুমোচ্ছে আর আমি এই যে শুয়েছিলাম একদম ঘুম হচ্ছে না। আজ শরীরটা খুবই খারাপ লাগছে, মাঝে মাঝে মাথা ঘুরছে, অনেক অসুবিধা হচ্ছে, মাথার যন্ত্রণা হচ্ছে। তো ভাবলাম একটা তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি আজকে, তাই ভিডিও করছি। তো তো তোমরা সব কিছু কন্টিনিউ দেখতে থাকো, এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তো let's start. দেখো বাবা কত বাজার করে এনেছে, মানে আমার শ্বশুর কত হাট বাজার করে এনেছে। তো এর মধ্যে আছে পেঁয়াজ আছে, বেগুন আছে, তারপর শাঁকালু আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, তারপর শসা আছে, তারপর কাঁচা লঙ্কা, মানে যাবতীয় সমস্ত কিছু এখন এখানে আছে। আর পাটালি আছে, নারকেল আছে, আরও বিম কলাই আছে, তোমার শিম আছে, তারপর মূলো আছে, গাজর আছে, সমস্ত কিছু আছে। তো এগুলো কেন এনেছে, কী কারণ, নিশ্চয়ই কিছু অনুষ্ঠান আমাদের বাড়িতে, তোমরা সেটা মনে করছো। তো তোমার তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না, তো দেখতে থাকো। তোমাদের কনফিউশন দূর করে দিই, ওগুলো আমার দুটো ননদের বাড়ি যাচ্ছে। আর আমাদের এখানে নিয়ম আছে যে পৌষ মাস এলেই সবারই বাড়িতে গুড় নারকেল দিতে হয়, মানে মেয়েদের বাড়িতে। তো তার সাথে ওরকম সবজিও দিতে হয়। আর এই মাছগুলো দেখো, এই মাত্র পুকুর থেকে ধরে আনলো, মানে আমার শ্বশুর পুকুরে জাল ফেলছিল, তো ধরলো খাবার জন্য আমাদের। একটা হচ্ছে রুই মাছ, একটা তেলাপিয়া কই। দেখো কত, দেখো বেটুর বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে কাজ থেকে। ও হচ্ছে একজন ইলেকট্রিকের মিস্ত্রি, মানে সমস্ত কিছু ইলেকট্রিক লাইনে সমস্ত কিছু কাজ জানে। আমি ওর ভিডিও করছিলাম, ওকে একটু ঘাঁটাচ্ছিলাম, ও কাজ কাজের হিসাব করছিল সব কিছু। আর আমাদের এই ঘরটায় ওয়ারিং হয়নি এখনও, সেটাও করবে। তো আমি ওর ভিডিও করছিলাম বলে কেমন করছে দেখো, ওকে একটু ঘাঁটাচ্ছিলাম, লাগাচ্ছিলাম বলে।
দেখো প্রত্যেক সন্ধ্যাতে এরকম অবস্থা হয়, আমার ছেলে কি কাণ্ড করে দেখো, প্রতি ওই তাকে সব কিছু গোছানো থাকে আর ও সব লন্ডভন্ড করে, আর ওর বাবা ওকে খেলাচ্ছে। দেখো যে জামাল গুদু করছে, আমি বলছি তোমার ভিডিও বানিয়ে দিচ্ছি দাঁড়াও, ওই যে বাবা কেমন ওকে খেলাচ্ছে দেখো।
সর্ষে বানিয়ে
প্রত্যেক সন্ধ্যাতে আমাদের এরকম অবস্থা হয়।
হ্যাঁ,
আমাদের রাত্রিতে মেনু হচ্ছিল আলুর পরোটা। আমার মা আলুর পরোটা করছিল। আমি ভেবেছিলাম যে আলুর পরোটা কীভাবে কী করে সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তখন হয়ে ওঠেনি। তো এই যে পরোটা বেলা কমপ্লিট হয়ে গেছে, এরপর মা একটা করে সেঁকবে, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তো তোমরা দেখ।
যাও না তুমি। কি করে যাবো? ছোট ছেলে আমার। কালকে গেলে হবে।
কাউকে দেখাবো না, কাকে আবার দেখাবো?
এখানে খাচ্ছে এই যে পরোটা আর কুমড়োর তরকারি, মানে আলুর পরোটা আর কুমড়োর তরকারি পুরো জমে ক্ষীর হয়ে গেছে।
এটা আমাদের রাত।
তো এখনও কিন্তু ভিডিওটা আছে, তোমরা কন্টিনিউ করতে থাকো। কী কাণ্ড দেখো, এখন বাজছে আড়াইটি রাত্রে। প্রত্যেক দিন আড়াইটার সময় ও উঠে পড়ে এরকম, দিয়ে ওকে খাওয়াতে হয়, মানে আবারও মোটা খাবার খাওয়াতে হয়। ও উঠে থাকে, ওর বাবা ওই যে উঠে বসে আছে দেখো। তো আমাদের সারা রাতই এরকমই চলে। তোমার সাথে আজকে এটা শেয়ার করবো ভাবছিলাম, করে দিলাম।
সবাইকে জানাই গুড নাইট। আজকে ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও Subcribe করে দেবে। তো আবার দেখা যাচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। এখন সবাই গুড নাইট আবার বলছি, সবাই ঘুমিয়ে পড়ো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।